হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো Mohunbagan কে নিয়ে। তো Mohunbagan কে নিয়ে বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথম আপডেটটি হচ্ছে 27 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার Mehtab Singh, যার মার্কেট ভ্যালু হচ্ছে 2.4 কোটি টাকা এবং যে আগে যুক্ত ছিল মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো যেরকমটা আগে জানিয়েছিলাম, যদি মুম্বাই সিটি এফসি ছাড়ে Mehtab Singh তবে সে Mohunbagan এই সাইন করবে। তো সেখানেই তো Mohunbagan এর সঙ্গে সমস্ত রকম কথাবার্তা তো এগিয়েই ছিল মেহতাব সিংয়ের, শুধুমাত্র পেপার সাইনিংটা হওয়া বাকি ছিল। যেহেতু আইএসএলের অনিশ্চয়তা এবং কিছু সমস্যার কারণে পেপার সাইনিংটা হচ্ছিল না, তো সেখানে অবশেষে মেহতাব সিংয়ের সঙ্গে ডিল ডান করে ফেলেছে Mohunbagan. তো এবার থেকে মেহতাব সিংকে সবুজ মেরুন জার্সিতেই দেখা যাবে। তো সেখানে শুধুমাত্র এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসা বাকি রয়েছে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও খুব শিগগিরই চলে আসবে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরের আপডেটটি হচ্ছে Mohunbagan কে নিয়ে একটা বড় প্লেয়ারের নাম শোনা যাচ্ছে, Mohunbagan নাকি তার সঙ্গে কথাবার্তা বলেছে, তো সেরকমই শোনা যাচ্ছে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে miralem pjanić, 35 বছর বয়স এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে 16 কোটি টাকা। তো এই মিরালাল পেজানিচকে সবাই চেনো যারা ইউরোপিয়ান ফুটবল ফলো করো, যেখানে সে এর আগে লালিগা খেলেছে এবং সিরিয়া খেলেছে। সিরিয়াতে রোনাল্ডোর সঙ্গে খেলেছে, লালিগাতে মেসির সঙ্গে খেলেছে, রোনাল্ডোর বিরুদ্ধে খেলেছে, মেসির বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা রয়েছে। এর পাশাপাশি এই মিরালাম পেজানিচের তার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলারও অভিজ্ঞতা রয়েছে, যেখানে সে শারজা এফসিরও এএফসি চ্যাম্পিয়ন্স লিগও খেলেছে। তো তার অভিজ্ঞতা রয়েছে এই টুর্নামেন্টে খেলা। তো Mohunbagan নাকি এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, তো সেরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটা এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল সোর্স থেকে পাওয়া যায়নি, তো একটা এরকম আপডেট শোনা যাচ্ছে। তো এই মিরালাম পেজানিচের সঙ্গে Mohunbagan কথাবার্তা বলছে। এছাড়াও এই miralem pjanić সে বর্তমান সময় উইদাউট ক্লাব আছে, তো সেখানে দেখা যাক Mohunbagan একে সাইন করাতে পারে কি না। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় Mohunbagan এই মিরালাম পেজানিচের ডিলটা ডান করতে পারে কি না। যদি ডান করতে পারে তো Mohunbagan এর জন্য দুরন্ত একটা সাইনিং হতে চলেছে মিডফিল্ডের জন্য, যেখানে এই miralem pjanić সে সেন্টার মিডফিল্ডের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড হলেও খেলতে পারে। তো সেখানে যথেষ্ট মিডফিল্ডের জন্য দারুণ একজন প্লেয়ার, মিডফিল্ডটাকে পুরো কন্ট্রোল করতে পারে। তো Mohunbagan এর জন্য দুরন্ত একটা সাইনিং হবে। Mohunbagan যদি এই সাইনিংটা করতে পারে, ডিলটা যদি ক্র্যাক করতে পারে পরবর্তী সময়, তো সেখানেই দেখা যাক পরবর্তী সময় আর এই ডিলটা নিয়ে কোনোরকম আপডেটের খবর বেরিয়ে আসে কিনা। যদি পরবর্তী সময় কোনো আপডেট পাওয়া যায় তো অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে এই মেহতাব সিংয়ের ডিল এবং Mohunbagan এর যে নতুন রিউমার্সটা ছড়াচ্ছে, তো সেটা নিয়ে তোমাদের কি মতামত, তো এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেট দুটো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।